আপনাদের হাতের সংস্পর্শে তো তৈরি করেন, যদি আপনার কোনো সোয়াশের রোগ থাকে তাহলে আপনার মাধ্যমে কিন্তু ওটা ছড়ানোর একটা সুযোগ থাকে।
এই যে
অবশ্যই স্বাস্থ্য সনদ দিতে হবে। এই আইনে তো ব্যত্যয় পাওয়া গেল এখানে।
এটা কি আইসক্রিমের জন্য কালার হয়েছে,
কারা
হ্যাঁ, এটা হলো Strawberry ice cream.
তাই না? আচ্ছা, আমরা একটু বরফটা দেখি।
ডাস্টবিনে তো আলগা করে রেখে দিয়েছেন।
না, কিন্তু এখানে রাখলাম আমাদের টুকটাক গ্লাসের জন্য, এমনি কোনো মানে গ্লাস টুকটাক অনেক সময় নিজে হ্যান্ড গ্লাসের লেগে
হ্যাঁ,
কাস্টমার খায় না।
মানে আমার যা মানে একটা জিনিস কি, আমি একজন একটা জিনিস খারাপ খাওয়াবো, এটা তো আমার নিজে যেরকম পেঁপে হইতে ফল হইতে মানে যেটা দেখতে চান মনে হয় যে এই বাজারে এরকম টাকা বলা না, যেহেতু এলাকায় ছোট থেকে বড় হয়েছে, আমি একটা জিনিস খারাপ খাইলে মানুষ এলাকা আমার চেনে, পরে রিপোর্টেশন খারাপ হয়ে গেলে আমার দোকানে দুর্নাম হয়ে যাবে।
হুম হুম রেপুটেশন খারাপ হবে। এগুলোতে কি আছে?
এটা হচ্ছে আছে সাবুদানা
মানে এগুলো কি এটারই ট্রে নাকি আলাদা ট্রেতে আপনি রাখছেন?
না, হয় এটা আমাদের আইসক্রিমের বক্স তো খালি হলে আমরা এটার মধ্যে করে আনি সাবুদানা আনি, এটা না ফ্রিজ রাখা নেই, সাবুদানা ফ্রিজ নষ্ট হয়ে যায়, বানানোর পর ফ্রিজে রাখা লাগে খাবারটা।
হুম, ঠান্ডা না এগুলো ফ্রিজে ছিল? বাইরে রাখেন।
মানে এখানে যা আছে পানি পর্যন্ত ফিরলাম, পানি পর্যন্ত 5 লিটার বোতল রাখা হয়, কোনো অপশন নাই।
হুম
কয়টা কয় বোতল পানি লাগে, সর্বোচ্চ 20 বোতল পানি লাগে, আহামরি তো ওরকমই নাই।
হুম
অটো মেশিন দিয়ে এই মেশিনটা জুস বানাই দেয়, মানে এনে কোনো কিছু নাই, পিওর যে জুস সঙ্গে দেখা গেল হালকা একটু চিনি দেয়, হালকা একটু বরফ, আহামরি কিছু নেই।
জুসের সঙ্গে কি কি দেন? কি দেখি এদিকে কি কি
দেখেন আপনি। আর এই যেরকম ফিরে যা আছে এখানে কোনো
আপনারা তো নিজেরা সরাসরি আপনাদের হাতের সংস্পর্শে তো তৈরি করেন।
এই যে কাজু বাদামের জুস হয়,
আপনারা এখানে কতদিন ধরে চাকরি করেন?
আমি প্রায় 4-5 বছর।
4-5 বছর ধরে। আপনি কি মূল শেফ এখানে?
মুন্সে বললাম আমি
হ্যাঁ,
বড়
এই করতাম,
আপনি মূল শেফ, মূল
ভাই আছে
পরে আমি
শেফ প্লাস মালিক।
আমি ভাইয়ের সাথে
কি করবো এক সময় কষ্ট
আপনার কি কোনো স্বাস্থ্য সনদ নেওয়া আছে যে আপনি কোনো সোয়াশে আক্রান্ত কিনা? চিকিৎসার জন্য নেওয়া আছে?
আমাদের মেডিকেল
সব কিছু
মেডিকেল রিপোর্ট দেখাতে পারবেন রিপোর্টটা?
ওটা তো এখন
তাহলে যেহেতু আপনি নিজে সরাসরি আপনার সংস্পর্শে থাকেন খাবারের, আপনি হাত দিয়ে খাবারগুলো ধরেন, প্রক্রিয়াকরণ করেন, যদি আপনার কোনো সোয়াশের রোগ থাকে তাহলে আপনার মাধ্যমে কিন্তু ওটা ছড়ানোর একটা সুযোগ তৈরি হয়। সেজন্য এটা বলা হয় যারা খাদ্য প্রক্রিয়াকরণের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে অবশ্যই স্বাস্থ্য সনদ দিতে হবে। এটা আইন। এই আইনে তো ব্যত্যয় পাওয়া গেল এখানে।
মেন কথা কি, আমরা যে জিনিসটা জানি না হয়তো
এটা
নখ দেখি
নকশা বাড়ি ছোট আমাদের
যে বড় বড়
এটা সব ছোট, এই তো এই হাত দিয়ে এই আমাদের হ্যান্ড
হ্যান্ডবল তাই করে ওরা দুইজনে করে হ্যান্ডবল সব আমরা যা আছে সব কিছু ফ্রেশ।
হুম, স্বাস্থ্য সনদ পাওয়া গেল না। এগুলো কি চিনি?
চিনি স্যার
এটা কি
এটার মধ্যে খেজুর,
খেজুর? ওটা তো একটা কাপড়, নোংরা কাপড় ঢেকে রেখেছেন, ওটা চিনির পরে কেন রাখবেন বলেন?
নোংরা খাবো না, আমি থেকে আমাদের কফি ডেট আছে দেখাইতেছে আপনার।
দেখি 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 দেখতেছি কি লবণ এটা?
এটা সাদা লবণ, সাদা লবণ, ওই সাদা লবণে যে লেমন সোডা আছে না, ওটা সাদা লবণ দেওয়া লাগে না, সাদা হয় না।
না লবণ অন্য কিছু। হুম
অনেক আইটেম ইউজ করা লাগে। এটা স্যার আমার এখানে কোনো কিছু কোনো অপশন নেই।
ঠিক আছে। এখানে এই প্রক্রিয়াগুলো হয়। দুধের প্যাকেট দেখে একটা,
দুধের ব্যাগটা বাইর কর, মিষ্টি দুধ ইউজ করি স্যার, এমনি কাঁচা দুধ ইউজ করলে হ্যাঁ নেসক্যাফেটা দেখা কমপ্লেন দিয়েছিল, পরে আমি ইউজই করি না।
এর আগে নেসক্যাফে ধরা হয়েছিল আপনার এখানে, সেগুলোকে বন্ধ করছেন? বন্ধ করছেন না?
হ্যাঁ দেখুন না, আমার একজন কমপ্লেন, কিন্তু আমার যদি একবার খালি করতো যে এটা এরকম সমস্যা আমি তো জানি না,
অনেক আগে থেকে। হ্যাঁ, যারা খাবার প্রক্রিয়া করে তাদের জন্যই লাগবে, তাহলে আমরা এটা
ইউজই করতাম, ডেট আছে। আর ইউজ দুধটা ইউজ করলে কি হয়, পেটের সমস্যা হয় না, আর কাঁচা দুধ ইউজ করলে পেটের সমস্যা হয়, এরকম করে।
এটা কত টেম্পারেচার রাখতে হবে ইনস্ট্রাকশন দেওয়া আছে না?
এটা বলছে যে মানে এরকম আমার এখানে আলু এরকম আহামরি কিছু না, আর ফ্রিজে রাখলে আবার বরফ হয়ে যায়, বরফ হইলে জুসটা বানাইতেই হয়ে যায়। এটা চ্যালেঞ্জ দেবো। আমার এখন মানে মেন কথা কি, ওই কফি ম্যাটটার জন্য ই করার পরে আমি এখন সচেতন হয়ে গেছি, এলাকা আমি ইউজই করলাম না, দরকার নেই আমার ব্যবসা বাণিজ্য করে মানুষের খারাপ জিনিস খাওয়াইয়া
Very good. আপনাদেরকে সচেতন করাই আমাদের উদ্দেশ্য।
না। ঠিক আছে,
আপনারা সচেতন হবেন, সংশোধন হবেন, এটা আপনাদের জন্যই প্রয়োজন, বুঝছেন?
আমরা চেষ্টা করি সবসময় মানুষকে ভালো জিনিস খাওয়ানোর জন্য।
এই যে কাজু বাদামের জুস, এখন এই যে কাজু বাদামের জুস বানাই এটা দিয়া
আমরা চাই শুধু আপনারা যেন আইনের ব্যত্যয় ঘটাবেন না।
আমরা
ফিনিশিং করতে পারি না, পাবলিক উল্টা পাল্টা এই মেশিনটা কাজু বাদাম মানে
শুধু কাজু বাদামের জন্য মেশিনটা বানাই।
এটা কি রাখছেন এখানে?
এটা নেতল দেওয়ার কারণ হলো কি, অনেক সময় আছে নিচে রাখতে মানে রাখতে বলা হয় হ্যাঁ
ন্যাপথল, এটা মানে পোকামাকড় যেন না আসে।
হ্যাঁ, এই কারণে।
ঠিক আছে, তাহলে ওটা তো খাবার না আমি জানি, কিন্তু এই যে ফলগুলো রেখে দিয়েছেন, সঙ্গে এটা রেখেছেন।
সব সিলা হয়
ন্যাপথল রাখলে এর গন্ধে অন্যান্য পোকামাকড় আসে না।
আসে না। হ্যাঁ এই
এটা আপনি আলাদা একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় রাখবেন। আপনি যদি যেখানে যেখানে ফল রাখেন, ফলগুলো রাখছেন, তার পাশে আপনি ন্যাপথল রেখে দিয়েছেন।
ঠিক আছে, কি বলছে স্যার, কি বলছে?
এটা তো উদায়ী পদার্থ না, ন্যাপথল তো উদায়ী হয়, আস্তে আস্তে বাতাসের স্পর্শনে নিঃশেষিত হয়। তাহলে ওটা যদি আপনি ফলের সঙ্গে রাখেন, তাহলে ওখান থেকে বের হয়ে তো এখানে আসবে, ফলে আসবে, আলাদা রাখতে হয়। এটা কি? এটা
খালি
হ্যাঁ, এটা কি? এগুলো কি
এগুলো অনেক জুস আছে না, যেমন ফুলকপি, মিল্কশেক, রানিং।
কবেকার জুস?
আমাদের এখানে কোনো
বের করেন একটা, মানে
বানাইতেছে বেচতেছে, এই যে মাত্র বানাইছে,
বাসি কোনো অপশন নাই।
রেডি করে রাখছেন, কাস্টমার ইনস্ট্যান্ট যেন দিতে পারেন।
জি অনেক আইটেম জুস পাবেন। একটা মেনু কার্ডটা দেওয়া তো ভাইয়া, একটা মেনু কার্ড দাও তো ভাইয়া, নাহলে বুঝাই দেবো না স্যার।
মাত্র বানাইছে।
মেনু কার্ডটা অনেক আইটেম জুস আছে।
কি কি আছে একটু দেখি।
এখানে ফুলকপি আছে,
এই দেন স্যার, আপনার জিনিসটা বুঝাই খেয়াল করেন।
স্ট্রবেরি আছে, ব্লুবেরি মিল্কশেক আছে,
80টা আইটেমের জুস, একটা লোক 1 মিনিটের বেশি ওয়েট করে না, 1 মিনিট, সব কোনো ই নাই।
মূল্য তালিকায় দেওয়া আছে না এগুলো? কোনটা কত করে লিখেন নাই?
যেমন লাবাং
হ্যাঁ সব।
লাভাং।
50 টাকা, 100 টাকা, 150 টাকা।
আচ্ছা
আবার স্টুডেন্ট দেখলাম আমি আবার 10% ডিসকাউন্ট দেখলে, যেহেতু বাবা মা অনেক সময় সবার একভাবে থাকে না।
আচ্ছা,
আমার ব্যবসা হলো কি, ছোটবেলা থেকে এলাকায় বড় হয়েছে, একটা খারাপ জিনিস বা কহিয়ার মধ্যে আমি নেই।
ঠিক আছে। আপনাদের এখানে কি কি ব্যত্যয় পাওয়া গেল?
তো স্যার এখন পোলাপাই নেই করছে, আমি তো রাইখা দেখেছি এক জায়গা, ঠিক আছে
একটা, আর একটা কি? নিজেই বলেন, বললে শিখতে পারবেন। নিজেরা যদি বলেন নিজেরা শিখতে পারবেন, ভালোভাবে মনে থাকবে।
ঠিক আছে।
আপনার এখানে যে সমস্ত স্টাফ আছেন,
আমি চিন্তা ভাবনা করে 20 জন স্টাফ কাজ করে, এক একজন স্টাফ
তারা তো সরাসরি খাবারের সঙ্গে সম্পৃক্ত।
সবাই না, 4-5 জন,
তাদের যে চারজন থাকে, চারজন, এই চারজনের অবশ্যই স্বাস্থ্য সনদ নিতে হবে।
ঠিক আছে। এরপরে বার আমি এই জিনিসটা
তারা কোনো ছোঁয়াচে রোগে আক্রান্ত কিনা এটা নিশ্চিত হতে হবে, তারপরে খাদ্য প্রক্রিয়াকরণ করবে।
ঠিক আছে
ঠিক আছে?
ঠিক আছে,
এটা, এই অপরাধটা আমরা আমলে নিলাম, এটা একটা আইনের ব্যত্যয় ঘটলো।
এতগুলো সুযোগ, এত কাজ কাম। আপনি একদিন এসে দেখেন, রাত 3টা বাজে আমি 2000 প্রতিদিন দোকানটা ক্লিন করে যাই।
এটাতে আপনাদের এই যে দুইটা ব্যত্যয় পেয়েছে, এই দুটা তো আপনি স্বীকার করেন,
ঠিক আছে, এখন আপনি যদি ভুল ধরেন তা আমার পায়ে পায়ে ভুল। পৃথিবীতে মেন কথা কি জানেন, বাংলাদেশে ব্যবসা করাটা যে পরিস্থিতি দিতেছে, আয়কর, ভ্যাট, ট্যাক্স, ফলের দাম বেশি, দোকানদারি করে মানে আপনি এক্সট্রা বেতন দিয়া, দোকান ভাড়া দিয়া।
সেটা অ্যানাদার ইস্যু, ওটা আসলে আমাদের বিবেচ্য বিষয় না। আমরা যেটুকু দেখব আমাদের আইনের কোথাও ব্যত্যয় ঘটেছে কিনা, এটা দেখলে এটাই আমরাই করবো। আপনাকে আমি সতর্কতামূলক 3000 টাকা জরিমানা করলাম, আপনি এক সপ্তাহের ভিতরে ওনাদের স্বাস্থ্য সনদগুলো করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনি বলছেন, ঠিক আছে।